আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দিনী ভাই, আজকে আমরা আলোচনা করব একটি মাসআলা নিয়ে। মাসআলাটি হলো, এক ভাই জিজ্ঞেস করেছেন যে মোরগ জবাই করার সময় ভুলে মোরগের গলার যে হাড় হাড় কেটে ফেলেছে, তবে গলা মাথা শরীর থেকে আলাদা হয়নি, চামড়ার সাথে লেগেছিল। তো এই অবস্থায় এই মোরগের জবাইয়ের হুকুম কি এবং খাওয়ার হুকুম কি? তো প্রিয় দিনী ভাই, এক্ষেত্রে উত্তর হলো যে ইচ্ছাকৃত মোরগের গলা আলাদা করা মাকরুহে তাহরিমি, আর যদি অনিচ্ছাকৃত হয়ে থাকে তাহলে এতে কোনো সমস্যা নাই, সমস্যা হবে না এবং গুনাও হবে না, মোরগ খাওয়া যাবে, হারামও হবে না, কোনো সমস্যাও হবে না। হেদায়া চতুর্থ খণ্ড চারশত বাইশ পৃষ্ঠা, ফতোয়ায়ে রহিমিয়া দশ নম্বর খণ্ড উনসত্তর, কিতাবুল ফতোয়া চার নম্বর খণ্ড একশো তিরানব্বই। জাজাকাল্লাহ।